সকলকে নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন। এবছর আটই মার্চ মহাশিবরাত্রি পালিত হবে। শিব চতুর্দশী থাকবে আটই মার্চ শুক্রবার রাত্রি আটটা থেকে পরের দিন অর্থাৎ নয়ই মার্চ শনিবার বিকেল পাঁচটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। মহাদেবের ভক্তরা সবাই ভক্তি ও নিষ্ঠার সাথে এই মহাশিবরাত্রি ব্রত পালন করে থাকে। বলা হয় যে ব্যক্তি মহাশিবরাত্রির ব্রত পালন করেন, মহাদেবের আশীর্বাদে চতুর্বিধ ফল সে লাভ করতে পারে। আগের ভিডিওতে আপনাদের জানিয়েছি মহাশিবরাত্রিতে দেবাদিদেব মহাদেবকে প্রসন্ন করতে কী কী ফল অর্পণ করবেন। এখনও অবধি যারা ভিডিওটি দেখেননি তারা অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া আছে। আজকের ভিডিওতে আপনাদের জানাবো বাবা ভোলেনাথকে সন্তুষ্ট করতে শিবরাত্রিতে কী কী ফুল অর্পণ করবেন। ভোলেনাথ সামান্য গঙ্গাজল বেলপাতাতেই সন্তুষ্ট হন, তবুও বাবার ভক্তরা শিব পুজোতে অনেক কিছু নিবেদন করে থাকেন। দেবাদিদেব মহাদেবকে যে ফুলগুলি অর্পণ করলে মহাদেব অত্যন্ত প্রসন্ন হন তা হলো ধুতুরা ফুল। এই ধুতুরা ফুল মহাদেব খুবই পছন্দ করেন। শিব পুজোতে সবথেকে বেশি ব্যবহৃত হয় ধুতুরা ফুল। শিবরাত্রিতে বাবা ভোলেনাথকে ধুতুরা ফুল অর্পণ করুন, দেখবেন কোনো অশুভ শক্তি আপনার ক্ষতি করতে পারবে না, জীবনে সুখ সমৃদ্ধি আসবে। শুধু শিবরাত্রিতে না, ভোলেনাথকে প্রতি সোমবার এই ধুতরা ফুল অর্পণ করতে পারেন। আমাদের পৌরাণিক কাহিনী থেকে জানা যায় মহাদেবকে আকন্দ ফুল নিবেদন করলেও মহাদেব প্রসন্ন হন। মহাশিবরাত্রির দিন মহাদেবকে আকন্দ ফুল নিবেদন করলে পাপ নাশ হয়। এছাড়া মানসিক অবসাদ কাটাতে প্রতি সোমবার মহাদেবকে আকন্দ ফুল নিবেদন করুন। এরপর যে ফুলটির কথা বলবো তা হলো নীলকণ্ঠ ফুল। শিবরাত্রির দিন মহাদেবকে মহাদেবের প্রিয় এই নীলকণ্ঠ ফুল নিবেদন করুন। মহাশিবরাত্রিতে মহাদেবকে বকুল ফুল নিবেদন করুন, পারিবারিক কলহ দূর হবে। আর্থিক দিক থেকে সমৃদ্ধ হতে দেবাদিদেব মহাদেবকে নীলপদ্ম নিবেদন করুন। অনেক নিঃসন্তান দম্পতিরা সন্তান প্রাপ্তির আশায় মহাদেবকে গোলাপ ফুল দিয়ে পুজো করে থাকেন, তবে লাল রঙের ফুল মহাদেবকে কখনোই নিবেদন করবেন না। দেবাদিদেব মহাদেবকে যে ফুলটি অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন এই শিবরাত্রিতে তা হলো বেলগাছের ফুল। সুগন্ধি বেলফুল নয়, যে বেলফুল থেকে বেল ফল হয় সেই বেলফুল। এই ফুল নিবেদন করলে মহাদেব ভীষণ খুশি হয়ে থাকেন। সকলে ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।